প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি crypto asia চ্যানেলে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা মূলত একটা সুপার একটা airdrop প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে এক্সচেঞ্জ airdrop টোকেন। আপনার নতুন একটা এক্সচেঞ্জ লঞ্চ করবে। এক্সচেঞ্জ লঞ্চ উপলক্ষে তারা তাদের যে নেটিভ টোকেনটা হবে সেই নেটিভ টোকেনটা তারা কিন্তু airdrop এর মাধ্যমে ডিস্ট্রিবিউট করা শুরু করে দিয়েছে। এটার জন্য একটা অ্যাপ আছে এবং পাশাপাশি এটার হচ্ছে আপনার টেলিগ্রাম বটও আছে। সো দুইটার মাধ্যমে এখানে আমাদের আমরা পয়েন্টটা কালেক্ট করতে পারবো। সো আমি অলরেডি কিন্তু এটা আমার টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মূলত klink। তো আপনি একটু ভালোভাবে জিনিসটা দেখাই যে klink decentralize exchange airdrop. So এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কটা শেয়ার করা আছে। সো klink decentralize এক্সচেঞ্জে যদি আপনারা হচ্ছে পার্টিসিপেট না করেন তাহলে আপনি একটা বড় অপরচুনিটি মিস করবেন। এজন্য আপনাকে এটা যত দ্রুত সম্ভব Join করার পর আপনাকে as much as possible try করতে হবে যত বেশি পরিমাণ পয়েন্ট কালেক্ট করা যায়। সো আমি কিন্তু এটাতে আমি দুইটা অ্যাকাউন্ট আমি একটা অ্যাকাউন্ট অলরেডি কমপ্লিট করেছি। সো আমি আরেকটা অ্যাকাউন্ট করতেছি যেটা আপনাকে দেখিয়ে আমি এই অ্যাকাউন্টটা কমপ্লিট করবো। সো ফ্রেন্ডস, আমরা ভিডিওতে চলে যাচ্ছি। সো ভিডিওতে চলে যাওয়ার পূর্বে আমি আপনাকে একটা জিনিস একটু দেখিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা স্পোর্ট বেটিং করেন বা স্পোর্ট বেটিং বা স্পোর্ট গেমস খেলেন তারা চাইলে এখানে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে। সো লিঙ্কটাতে লিঙ্কটা থেকে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডিপোজিট করলে ফার্স্ট ডিপোজিটে আপনি পঞ্চাশ পার্সেন্ট বোনাস পাবেন, সেকেন্ড ডিপোজিটে চল্লিশ পার্সেন্ট এবং থার্ড ডিপোজিটে থার্টি পার্সেন্ট এক্সট্রা বোনাস পাবেন। সো ফ্রেন্ডস, আজকে চলে যাচ্ছি তাহলে আমাদের আজকের ভিডিওটিতে, যেটা হচ্ছে klink decentralize exchange airdrop. তো এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক দেওয়া আছে, আমরা এই সরাসরি লিঙ্কে ক্লিক করে আমরা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে চলে যাওয়ার পর আমরা রেজিস্ট্রেশন করে আমরা হচ্ছে আপনার এ্যাপ ডাউনলোড করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে এখানে চলে আসছে এ্যাপ ডাউনলোড লিঙ্ক, সরাসরি রিডাইরেক্ট করে আমাদেরকে গুগল প্লে স্টোরে নিয়ে যাওয়া হচ্ছে। সো প্লে স্টোর থেকে আমরা প্রথমে অ্যাপটা ডাউনলোড করে অ্যাপের বিস্তারিত কাজগুলো শেষ করব। সো আমরা অ্যাপটা আগে ডাউনলোড করে নিই। সো অ্যাপটা বিস্তারিত কাজ শেষ করার পর আমরা চলে যাব হচ্ছে যে টেলিগ্রাম airdrop বট আছে, সো টেলিগ্রাম airdrop বটে চলে যাব। টেলিগ্রাম airdrop বটে গেলে আমরা আমাদের বাকি কাজগুলো এখান থেকে কিন্তু কমপ্লিট করতে পারবো। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা এখানে রেজিস্ট্রেশন করবেন। সো দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ অপশন রয়েছে। সো সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে যে রিকোয়ারমেন্টগুলো আছে দেখতে পাচ্ছেন, আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার ইমেইল, আপনার জন্ম তারিখ এবং কান্ট্রি, এগুলো সিলেক্ট করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে by clicking the box you confirm that you have read, understand and agree to the user agreement and privacy policy. So এটা কমপ্লিট করার পরে আপনার হচ্ছে এটা এটা কমপ্লিট করে দেবেন। দেওয়ার পর আপনার এখানে একটা পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড সেট করে দেবেন। পাসওয়ার্ড সেট করে দিলেই আপনার এখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। সো আমি যেহেতু রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলেছি, সো that আমাকে এখন লগ ইনে যেতে হচ্ছে। আমি লগ ইন করতেছি।
তো লগ ইনটা হয়ে যাওয়ার পর এখানে verify your email, send me. তো অ্যাকচুয়ালি এখানে একটা ভেরিফাই করা হচ্ছে ইমেইলে। তো এখানে you have send an email and continuing to clicking log in. তো অ্যাকচুয়ালি এখন আমাকে ইমেইলে যেতে হবে, ইমেইলে গিয়ে এটা লগ ইন করতে হবে। অ্যাকচুয়ালি আমি অ্যাকাউন্টটা করার সময় রেকর্ড করেছিলাম, বাট আনফর্চুনেটলি আমার রেকর্ডিংটা সেভ হয়নি। তো আমি এখানে এই জন্য আপনাকে জাস্ট প্রসেসটা আবার দেখাইলাম অ্যাপটা ক্লিয়ার করে। তো এখন আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পরে এখানে যে সোশ্যাল কোয়েস্টগুলো আছে সেই সোশ্যাল কোয়েস্টগুলো আমাদের পূরণ করতে হবে। পূরণ করার পরে গিয়ে আমরা চলে যাব হচ্ছে টেলিগ্রাম বটে। সো সম্পূর্ণ প্রসেসটা একটু সময় লাগবে, সময় লাগলেও কিন্তু আপনার এই এই প্রজেক্টটাতে আপনাকে দীর্ঘ সময় ধরে কাজ করতে হবে। কাজ করলে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে অনেক ভালো একটা পেমেন্ট পাবেন, আপনি এটা মোটামুটি কনফার্ম থাকতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমি অ্যাকাউন্টটা লগ ইন করে ফেললাম। সো লগ ইন করার পরে এখানে একটা কোয়েস্ট অপশন আছে। সো কোয়েস্ট অপশনটাতে আপনি চলে যাবেন। আমি আপনাকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এই যে এখানটায়, তো এখানে কোয়েস্ট অপশনে ক্লিক করার পরে আপনি এখানে অনেকগুলো টাস্ক পাবেন, সোশ্যাল টাস্ক, যে টাস্কগুলো আপনাকে সবগুলো সিঙ্গেল সিঙ্গেল একটা একটা করে কমপ্লিট করে ফেলবেন। সো এটা কমপ্লিট করে ফেললে আপনি কিন্তু অনেকগুলো পয়েন্ট, এখানে প্রায় সাড়ে সাত লাখের মতো পয়েন্ট কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন live campaign, so live campaign চলছে। এছাড়াও এখানে যে কোয়েস্টগুলো আছে এগুলো আপনারা কমপ্লিট করতে পারেন। তো আমরা হোমে চলে যাচ্ছি আবারও। হোমে চলে গিয়ে এখানে আমরা যে ফ্রি পয়েন্টটা কালেক্ট করতে পারবো সেই পয়েন্টটা আমি আপনাকে একটু দেখাবো। অ্যাকচুয়ালি অ্যাপটা একটু ভারী হওয়ার কারণে একটু স্লো চলে, বাট আপনার ফোন যদি ফাস্ট হয়ে থাকে সবসময় অবশ্যই আপনার ফোনটা ফাস্ট হলে আপনি আরও দ্রুত কাজ করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আর্ন মোর klink, আমরা আর্ন মোর কেলিংয়ে ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে collect point for inviting friends, তারপর app point, T G point. So এখানে দেখতে পাচ্ছেন যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো আপনারা সবগুলো কালেক্ট করে ফেলবেন। সো আমি এই পয়েন্টগুলো কিন্তু ইতিমধ্যেই কালেক্ট করে ফেলছি, that's why আমার এখানে কালেক্ট করার কিছু নাই। আমি এখন আপনাকে নিয়ে যাব হচ্ছে টেলিগ্রাম বটে। টেলিগ্রাম বটে যাওয়ার পর ওখানে আবার কিছু সোশ্যাল টাস্ক আছে, সেই সোশ্যাল টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। সো ওগুলো কমপ্লিট করলে তো এখানে দেখতে পাচ্ছেন যে connect your klink Pini app account. তো আমি এখানে ক্লিক করে দিলে আমাকে বটে নিয়ে যাবে। সো আপনার এই প্রসেসটা কমপ্লিটলি করতে হবে বট এবং অ্যাপ দুইটা দুইটা জায়গাতেই আপনাকে কাজ করতে হবে। সো দুইটা জায়গাতে কাজ করলে আপনি এখান থেকে একবারে অনেকগুলো পয়েন্ট কালেক্ট করতে পারবেন। আর যত বেশি পরিমাণ পয়েন্ট আপনি কালেক্ট করবেন তত বেশি পরিমাণ আপনার আর্নিংয়ের অপরচুনিটি তৈরি হবে। সুতরাং যে প্রজেক্টটা আমি আপনাকে দেখাইলাম আজকে, সো এটা কিন্তু একটা হেভি ওয়েট প্রজেক্ট। কারণ হচ্ছে আমরা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ বলতে যেটাকে বুঝি প্যানকেক সোয়াপ, তারপরে প্যানকেক সোয়াপের মতো এক্সচেঞ্জগুলো হচ্ছে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ। সো এই ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জগুলোতে কাজ করা কিন্তু হচ্ছে অনেক, এটার একটা নেটিভ টোকেন হিসেবে klink টোকেনটা যেহেতু রেজ করতেছে, তো সুতরাং আমরা এখান থেকে এখানে যদি আমরা নিয়মিত কাজ করতে থাকি তাহলে আশা করা যায় আমরা এখান থেকে একটা অনেক বড় ধরনের রিওয়ার্ড কিন্তু আমরা একটা নির্দিষ্ট সময় পরে পেয়ে যাব।
সো ফ্রেন্ডস, এই যে আমরা klink airdrop বটে চলে আসলাম। তো আমার এখানে airdrop বটের লিঙ্কটা এবং হচ্ছে অ্যাপের লিঙ্কটা দুইটাই দেওয়া আছে। আপনারা প্রথমে অ্যাপের কাজগুলো সম্পূর্ণ করবেন, করার পরে আপনি বটে চলে আসবেন। সো বটে চলে আসার পরে আপনি বটটাকে এখানে কানেক্ট করে দেবেন। সেই কানেক্টটা কীভাবে করবেন সেই প্রসেসটা আমার ভিডিওতে দেখানো আছে। অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখার পরে আপনি অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে আপনার কাজটা কমপ্লিট করুন। সো দেখতে পাচ্ছেন আমার এখানে আমি কিন্তু এই সোশ্যাল লিঙ্কগুলো কমপ্লিট করে ফেলেছি। তো এরপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু airdrop টা অলরেডি রানিং হয়ে গেছে এবং আমার airdrop টা রান চলতেছে। এছাড়াও এখানে যতগুলো অপশন আছে সবগুলো অপশন চেক করবেন, চেক করে চেক করে আপনার পয়েন্টটাকে যত বেশি পরিমাণ বাড়িয়ে নেওয়া যায় আপনার পয়েন্টটা বাড়িয়ে নিয়ে আপনার কাজটা কমপ্লিট করবেন। সো ফ্রেন্ডস, এটা মূলত হচ্ছে ডিটেলস একটা প্রসেস। তো বাকি ভিডিও অংশ দেখলে অবশ্যই আপনার ক্লিয়ার হয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে sign up and connect account. So আমরা এখানে কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমরা এখানে আমাদের যে জিমেইল অ্যাকাউন্টটা দিয়ে আমরা লগ ইন করেছিলাম সেই অ্যাকাউন্টটা এখানে দিয়ে দিব। সো এখানে দিয়ে দেওয়ার পরে আমাদের দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট কানেক্টেড, অর্থাৎ হচ্ছে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা এবং হচ্ছে আমাদের ওই যে ওয়ালেটের যে অ্যাকাউন্টটা সেই অ্যাকাউন্টটা আমাদের কানেক্টেড হয়ে গেল। সো এখন আমাদের এখানে আমরা কিন্তু এই যে কানেক্টেড পয়েন্ট আমরা কিন্তু পাঁচ লাখ পয়েন্ট পেয়ে গেলাম। সো এরপর দেখতে পাচ্ছেন learn more about klink. So আমরা কেলিংকে আমাদের কেলিংয়ের যে ইউটিউব লিঙ্ক আছে সো ইউটিউব লিঙ্কে আমাদেরকে রিডাইরেক্ট করে নিয়ে যাওয়া হবে। তো সেখানে যাওয়ার পরে আমরা এখানে আমরা একটা এক্সট্রা একটা পয়েন্ট আমরা কিন্তু এখানে এখান থেকে পেয়ে যাচ্ছি। সো এভাবে প্রত্যেকটা কোয়েস্ট কমপ্লিট করতে হবে এবং আপনারা চেষ্টা করবেন যে কিছু পরিমাণ এখানে ইনভাইট করার জন্য, ইনভাইট করে আপনাদের রেফারটা বাড়িয়ে নেওয়ার জন্য। সো আপনারা যদি এটা বাড়িয়ে নিতে পারেন সেক্ষেত্রে আপনি এখানে আরও অতিরিক্ত কিছু পয়েন্ট কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সো আপনি যদি এখানে আপনার হচ্ছে এখানে রেফার বাড়ানোর জন্য যদি আপনার আপনার লিঙ্কটা আমার গ্রুপে শেয়ার করার প্রয়োজন হয়, সো আপনারা অবশ্যই এখানে ফিল ফ্রি টু এখানে শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার এখানে যে পাবলিক গ্রুপটা আছে চ্যাট গ্রুপটা, সেই চ্যাট গ্রুপটা ফ্রিতে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে দুইটা রেজিস্টার্ড klink অ্যাকাউন্ট আমরা এটা কমপ্লিট করলাম, অর্থাৎ আমরা কিন্তু এটা airdrop বটে কাজ করতেছি। তো আমরা প্রথমে আমরা কিন্তু প্রথমে ওই যে ওয়ালেট অ্যাপে কাজ করে আসলাম, এরপর আমরা বটে কাজ করতেছি। সো এরপরে এখানে যতগুলো টাস্ক আছে সবগুলো টাস্ক আপনি কমপ্লিট করবেন। সো টাস্কগুলো কমপ্লিট করলে আপনার কিন্তু এই অ্যাকাউন্টটা আস্তে আস্তে কিন্তু আপনার পয়েন্টগুলো শুধু বাড়তেই থাকবে। তো এই জন্য এটা হচ্ছে আপনার নিয়মিত কাজ করতে হবে। কাজ করে আপনার যত সম্ভব যত দ্রুত সম্ভব যত বেশি পরিমাণ পয়েন্ট কালেক্ট করতে পারেন সেই পয়েন্টগুলো আপনার কালেক্ট করে আপনারা আপনার অ্যাকাউন্টটা একটু হেলদি করে রাখুন। এটা থেকে আপনারা ইনশাআল্লাহ অনেক ভালো কিছু পাবেন। তো এরপরে এখানে দেখুন ট্যাপ অপশন রয়েছে। সো ট্যাপ অপশনে এখানে এই যে আপনার ট্যাপ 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 করলে আমরা বিড়ালের প্যাডটা যেমন কাতুকুতু মারতাম সেভাবে কিন্তু এখানে পয়েন্ট বাড়ানো যাবে। এরপর একটা airdrop অপশন আছে। সো airdrop অপশনটাতে আপনারা অবশ্যই airdrop এ Join করবেন। So sixteen task remaining start to mining point. So এখানে টাস্কগুলো যে আছে সবগুলো টাস্ক কমপ্লিট করার পরেই মূলত আপনার মাইনিংটা স্টার্ট হবে। তো আমি এখানে মনে করেন এগুলো সবগুলো কমপ্লিট করতে আপনার হয়তো সর্বোচ্চ দশ মিনিট লাগতে পারে। তো আপনার টেলিগ্রাম গ্রুপ ট্রুপ আছে, এগুলোতে Join করে ফেলবেন। Join করে ফেললেই আপনি এখানে আপনার মাইনিংটা কিন্তু রান হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এটা ছিল মূলত হচ্ছে klink ফাইন্যান্সের আপনার airdrop. এটাতে আপনারা কাজ করেন। একটা বিষয় মনে রাখবেন, যেই প্রজেক্টটা মাইনিং করা যত বেশি জটিল সেটাতে তত বেশি পরিমাণ কিন্তু প্রফিট জেনারেট করা সম্ভব।
বা তত বেশি পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। সুতরাং এই প্রজেক্টটাতে আপনারা মনোযোগ দিয়ে ভালোভাবে কাজ চালায় যান, ইনশাল্লাহ আপনারা এখান থেকে অনেক ভালো কিছু পাবেন। সো এটাই ছিল আজকের আমাদের প্রজেক্ট। আমরা পরবর্তীতে আরও ভালো ভালো কিছু প্রজেক্ট আমরা আমাদের টেলিগ্রামে এবং ইউটিউবে শেয়ার করবো। অবশ্যই আমাদের গ্রুপের সঙ্গে অ্যাক্টিভ থাকবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।